কত ছোট একজন, কত ছোট একজন। Kutu, hello, hello friends, hello friends.
Hello friends, welcome to Prathama and Mum.
Kutu Kutu, ছোট্ট একটা লেজ। নাম ঠিক হলো আর নতুন কিছু না? Jerry,
Jerry baby.
Jerry baby,
না, আমি দেখছি কিটু, বড়টা kitty আর এটা কিটু।
Kitty আর Kitu, Jerry baby, Tom and Jerry, ছোট, হেভি কিউট গো। আর কালারটা আমার হেভি পছন্দ। দেখো দেখো তুমি, তুমি দেখো তোমাকে, কিউটি, ছোট একটা কুটু কুটু। কোলে বসেছে, আন্টির কোলে বসেছে kitty. Yes yes yes. আমার চুল নিয়ে খেলু করবে। এই চুল খাচ্ছিস তুই, আমার চুল খাচ্ছিস, চুল চুল চুল। kitty kitty, ওই এই তো দাঁত দিয়ে কামড়ু করলে তুমি, তুমি একটু দাঁত দিয়ে দেখলে আমার টেস্ট কীরকম, তুমি আমার টেস্ট দেখলে। ওই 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 এ আমাকে ছোট্ট ছোট্ট করে কামড় দিচ্ছে, খেলু করছে। হুম, তোমার লেজ, তুমি খুব সুন্দর, তুমি খুব সুন্দর। I love you, I love you, I love you. Ouch! না না না, that's not nice, not nice.
আমি জীবনে কোনোদিন ভাবিনি যে বিড়াল ছোবো, মানে ছুঁয়েও দেখতাম না, কারোর বাড়িতে থাকলে ভাই দূরে দূরে থাক। আর সেখানে চুটকুলিটাকে এত পছন্দ হয়েছে, কোলে নিয়ে নিয়েছি আমি, কোলে নিয়ে আদর করছি, মনে হচ্ছে যেন নিয়েই আসি বাড়িতে, এত কিউট।
তোমার kitty একটু আমার চুল নিয়ে খেললো, একটু আমার হাতে একটু ছোট, হ্যাঁ এটা হুম হাতে একটু কামড় কামড় দিল, আমার সাথে খেলু করছে, আমার সাথে খেলু করছে।
হ্যাঁ, চুল খায় খায় বলতে ওই যে কামড় দেয়।
তোমার আন্টিকে ভালো লেগেছে?
এই সবার কাছে এটা
শুনতো তুমি খুব কিউট। ফোনের ইয়েটা দিয়ে অন করে রেখেছি, স্ক্রিনটা দেখো তাকিয়ে রয়েছে, নিজেকে দেখছে, একটু খেলু করে আর একটু দেখে, একটু খেলু করে। ইয়েস, ও খেলতে হবে, আমার হাতটা লাগবে, আমার হাতটা ধরতে হবে। তুমি বাঘের মাসি, তুমি ছোট্ট একটা বাঘের মাসি, তোমাকে খানিকটা জেব্রা জেব্রা দেখতে, তুমি জানো সেটা? তুমি জেব্রা জেব্রা দেখতে, তুমি নিজেকে দেখছো, তুমি নিজেকে দেখছো, এটাকে মনে হচ্ছে আমি নিয়ে যাই।
পুরো এটার বিগেস্ট ভার্সনটা।